শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। Office of the Purba Midnapore District Primary School Council থেকে গতকাল দশ এক দু হাজার ছাব্বিশ গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান জারি করেছে, যার মেমো নম্বর নাম্বার হচ্ছে six two slash E S। Notification কী বলা হয়েছে? নোটিফিকেশান যে বিষয়টি বিষয়বস্তু বলা হয়েছে, গত তেইশ বারো দু হাজার পঁচিশ তারিখে West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে একটা মেমো নম্বর জারি করা হয়েছিল, যার আইটেম নাম্বার একচল্লিশে সেখানে বলা হয়েছিল যে in recognition and cultural and traditional significance, এবং সেখানে মকর সংক্রান্তির কোনো ছুটি ছিল না। সেই মকর সংক্রান্তির ছুটির জন্যই আগামী চোদ্দোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ ওয়েনেসডে হলিডে ঘোষণা করলো পূর্ব মেদিনীপুর DPSC থেকে। অর্থাৎ পূর্ব মেদিনীপুর জেলার সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলো আগামী চোদ্দোই জানুয়ারি বিদ্যালয় ছুটি থাকবে, সেই সংক্রান্ত নোটিফিকেশান জারি করেছে পূর্ব মেদিনীপুর DPSC সেক্রেটারি। সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং বাকি জেলাগুলোতেও পরপর করে দেওয়া হচ্ছে, ছুটি থাকবে কি থাকবে না, অনেক জেলায় তো অলরেডি দেওয়া হয়ে গেছে, বাকি জেলাগুলোতেও পরপর করে অর্ডার দিচ্ছে। যদি কখনো অর্ডার আসে তখন অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।